আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের ছোট ভাই ও বোনেরা, আমি তোমাদের তৌসিফ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজের তৃতীয় বর্ষে। আমি দুই হাজার বাইশ তেইশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় চতুর্থ, ডেন্টাল ভর্তি পরীক্ষায় তৃতীয় এবং ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে বারোতম। আজ তোমরা ভিডিওতে দেখছো মেডি অন্বেষণ লেখা। তোমাদের মনে অনেকেই প্রশ্ন জাগছে এটা আবার কি? তো মূলত আমার নিজের অভিজ্ঞতা থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আপনি মেডিকেল প্রেপ নিয়ে কিভাবে ভার্সিটি এ ইউনিট ক্র্যাক করলেন, কিংবা বিপরীতটা যে ভার্সিটি এ ইউনিট প্রেপ নিয়েই বা কীভাবে আপনি মেডিকেল প্রেপ ক্র্যাক করলেন। এখন আমাদের সমাজে একটা ভুল চিত্র তুলে ধরা হয় যে মেডিকেল কিংবা ভার্সিটি আলাদা আলাদা প্রেপ নিলে একটার সাথে আরেকটা সাংঘর্ষিক, তুমি একটা প্রেপ নিলে আরেকটা পারবে না, বাট এটা সম্পূর্ণই ভুল। আমি নিজে মেডিকেল এবং ভার্সিটি প্রেপ একত্রে নিয়ে দুটোতেই আলহামদুলিল্লাহ ভালো পজিশন পেয়েছি। এটা তোমাদের দ্বারাও সম্ভব। এটার জন্য মূলত দরকার এইচএসসি ছাব্বিশ এবং সাতাইশ, তোমাদের যে প্রচুর পরিমাণ সময় রয়েছে একটা সঠিক গাইডলাইন, এবং এইচএসসি পঁচিশ তোমাদের জন্য মূলত এটা ইম্পসিবল কিছু না, এখনও তোমাদের যে সময় আছে এটাতে তোমরাও এটা ক্র্যাক করতে পারবে। এখন মূলত প্রশ্ন, ভাইয়া কিভাবে? এর জন্য মূলত আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি মেডি অন্বেষণ থেকে টোটাল একটা প্যাকেজ। এই প্যাকেজে কি পাচ্ছ তোমরা? এই প্যাকেজে প্রথমেই তোমরা মেডিকেল এবং ভার্সিটি, যেখানে ভার্সিটির রিটেন, জানো তোমরা অনেকেই জানো না যে ভার্সিটি এই ইউনিটে বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন দিতে হয়, সবগুলো সাবজেক্টেরই রিটেন রয়েছে। এই রিটেনের জন্য তোমাদেরকে আমরা অ্যাসিস্ট করব। সাথে আমাদের ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে যে জিকে আছে এবং ইংলিশ আছে, সেটা এখন আমাদের মেডিকেলের সাথে মার্জ হয়ে গিয়েছে। এখানেও জিকেটা সম্পূর্ণ আন্তর্জাতিক এবং দেশীয় বিষয়াবলীর উপর হয়। সেই জন্য আমরা তোমরা কিভাবেই তোমাদের এইচএসসি সময় থেকে মেডিকেল, ভার্সিটি এবং ভার্সিটির বোথ এ ইউনিট এবং বি ইউনিট একসাথে প্রেপ নিতে পারবে, সেই জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি মেডি অন্বেষণ। এখানে একাধারে তোমরা ভার্সিটি এ ইউনিটের জন্য written plus M C Q, varsity B ইউনিটের বাংলা, ইংলিশ, জিকে এবং সাথে medical, dental, arm forces medical college ভর্তি পরীক্ষা, তার জন্য তো তোমাদের তৌসিফ ভাইয়া আমি আছি। এজন্য আজ তোমাদের জন্য আমাদের নতুন প্রয়াস মেডি অন্বেষণ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।